আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। মধ্যপ্রাচ্যে যুদ্ধের আগুন এখন আর গোপন নেই। নতুন করে উত্তাল হয়ে উঠেছে ইরান ও ইসরায়েলের সংঘাত। আর এবার ইরান করল এক বিস্ফোরক দাবি, তারা নাকি ভূপাতিত করেছে ইসরায়েলের তিনটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান আর আটক করেছে দুই পাইলটকে। কি সত্যিই কি এমন কিছু ঘটেছে? চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক। তেহরান টাইমস সহ ইরানি সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী গত দুই দিনে ইরান তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ইসরায়েলের তিনটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে। তাদের দাবি অনুযায়ী একটি যুদ্ধবিমান শনিবারে ভূপাতিত হয়, বাকির দুইটি গতকাল। তিনজন পাইলটের মধ্যে একজন ঘটনাস্থলে নিহত হন, বাকি দুইজন পাইলট বর্তমানে ইরানি হেফাজতে রয়েছে। অন্যদিকে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এই দাবি সরাসরি অস্বীকার করেছে। তাদের বক্তব্য, এটি সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। আমাদের কোনো বিমান ধ্বংস হয়নি এবং পাইলট আটক হওয়ার প্রশ্নই আসে না। তারা এটিকে তথ্যযুদ্ধ এর অংশ হিসেবে উল্লেখ করেছেন। এখানে একটি কথা বলে রাখা ভালো, ইসরায়েল ও আমেরিকার সেনারা হলো আয়রন ম্যান, তারা কখনো মরে না, হালকা আহত হয়। এই মুহূর্ত পর্যন্ত ইরানের দাবিগুলো নিরপেক্ষ কোনো উৎস দ্বারা যাচাই হয়নি। কোনো উপগ্রহ চিত্র, জিপিএস ট্র্যাকিং বা আন্তর্জাতিক পর্যবেক্ষণ সংস্থা এমন কোনো ঘটনার প্রমাণ দেয়নি। কিভাবে তারা সঠিক রিপোর্ট দিবে? তারা সবাই তো ওই দা থাক, আর বললাম না। স্বাধীন প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, যদি সত্যি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ভূপাতিত হয়, একটি বিশ্বব্যাপী সেনসেশন, কারণ এফ থার্টি ফাইভ হল বিশ্বের সবচেয়ে আধুনিক স্টেলথ ফাইটার, যেটি শনাক্ত করা অত্যন্ত কঠিন। পশ্চিমারা ও ইসরায়েল এটা স্বীকার করতে বাধ্য, ইরান তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে এক ইরান তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে।